মিনাসান কন্নিচিওয়া। এখানে তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ ফ্রিতে N4 এর যে টোটাল যে PDF আছে সেটা, এবং আমি N5 এর আগে আপলোড করে দিয়েছি সেটাও পুরোপুরি ফ্রিতে, এবং N3 upload করে দেবো সেটাও সম্পূর্ণ ফ্রিতেই হবে। কারণ এই যে PDF তুমি অনেক জায়গায় খুঁজবে, এক জায়গাতে সব PDF পাবে না। আমার কাছে বই আছে, সেহেতু আমি সেই বইটাকেই পুরোপুরি PDF বানিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আজকে আমি আপনাদের দেবো N4 এর সকল PDF, যেগুলো যেগুলো দরকার N4 complete করার জন্য। তো আমার কাছে একটা বই আছে এবং আরেকটা আছে PDF। তো এই দুটো আমি কাজের, এটার মধ্যে আছে 25 থেকে 40 লেসন অবধি, আর এখানে আছে 41 থেকে 50 লেসন অবধি। তো এটার পুরোটা আমি PDF বানাবো। তো PDF আমি বানাবো, কাঞ্জির PDF বানাবো, vocabulary PDF বানাবো, এবং যে রিডিং সেকশন আছে সেটার PDF বানিয়ে আমি দিয়ে দেবো। তো পিডিএফটা পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে, প্রথমে আমার যে চ্যানেলটা আছে সেটাকে সাবস্ক্রাইব বা ফলো করতে হবে প্রথমত, কারণ আমি চাই চ্যানেলটা বড় হোক এবং আমি যে কাজটা করছি সেটা আমি আরো বেশি লোকের মধ্যে ছড়িয়ে দিতে পারি। দ্বিতীয়ত, যে ভিডিওটা আছে এটা নিজেদের বন্ধুদের সাথে বা কোনো গ্রুপে, যে জাপানিজ রিলেটেড গ্রুপ আছে সেই গ্রুপগুলোতে শেয়ার করে দিতে পারো। এবং তৃতীয়ত মেন যেটা, আমি যে এটার PDF এর যে লিঙ্ক সেটা একটা গুগল ড্রাইভে আপলোড করব, এবং গুগল ড্রাইভের লিঙ্কটা নিচে দেওয়া থাকবে, পাবলিক করা থাকবে, যে যাবে সেটা ডাউনলোড করতে পারবে। আরেকটা তার থেকে বেশি ভালো হচ্ছে গিয়ে Telegram চ্যানেলে আমি আমার আপলোড করে দেবো, সেখান থেকে তুমি ডাউনলোড করতে পারো, লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে। এবং ফেসবুকে যারা দেখবে তারা ফেসবুকে ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে, আমি সবকিছু আমার যত সোশ্যাল আছে দিয়ে দেবো। আর আমার মনে হয় গুগল ড্রাইভ থেকে ডাউনলোড করার থেকে Telegram page থেকে ডাউনলোড করাটা বেশি ইজি হয়। কিন্তু আমি চাই না যে আমি যেরকম সমস্যাগুলো ফেস করেছি PDF খুঁজতে গিয়ে, তো আমি চাই না কেউ হোক, আমি পুরোটা দিয়ে দেবো যতটা দরকার। N3-র জন্য আমি দিয়ে দেবো, N2 এবং N1 এর জন্য আমি সাজেস্ট করে দেবো তোমরা কোথা থেকে পেতে পারো। যখন আমি N3-র ভিডিও বানাবো সেটার মধ্যে আমি পুরোটা বলে দেবো, যাতে সবাই ফ্রিতে N5 শিখতে পারে, N4 শিখতে পারে এবং N3 শিখতে পারে ফ্রিতে। কোনো রকম আমি টাকা পয়সার কোনো সিস্টেম নেই এখানে, তোমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, পুরোপুরি ফ্রিতে। এবং আমি N3 যে ভিডিওটা বানাবো তখন আমি বলে দেবো যে N2 এবং N1 তোমরা কোথা থেকে পেয়ে যাবে। যারা N5 এবং N4 এর জন্য যে প্র্যাকটিসের জন্য PDF চাইছো, প্র্যাকটিস সেট যেটাকে বলা হয়, সেই PDF গুলো আমি দিয়ে দেবো। N5 এর গুলো আমি অলরেডি দিয়ে রেখেছিলাম আমার একটা ভিডিওটা, যা না পেয়েছো আমি আরেকটা ভিডিও বানিয়ে দিচ্ছি, ঠিক আছে, কয়েকদিন পরে আমি বানিয়ে দেবো সেই ভিডিওটা, তো সেখানে তোমরা পেয়ে যাবে। এবং যারা N4 করছো তাদের জন্য আমি দিয়ে দেবো, তো তারাও পেয়ে যাবে। সাথে থাকো, সব পাবে। বাই বাই, সায়োনারা।